ভাই, জামাল কার সেন্টারটা কত দূর? ভাই, আমি উত্তর তো অরণ্য হয়ে গেছি গা ভাই, একটু ভিতরে বসি ভাই।
আরে ভাই, আমি সিনেমায় আগে অনেক সুপারম্যান দেখছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম সুপারম্যান দেখতে একদম বোকা চন্দ্রবিন্দুর মতো।
এটা শপিং ব্যাগের ভিতরে রাখি, তাহলে পুলিশের সন্দেহ করতো না। এটা দেয়া মারতে তুই তো আবার ডর হেলা পোলা পাই, পুলিশ তাকে ঘাবড়া যাবে। আমি কম না আল্লাহর কসম, এই বোতল আমার না, আমার বন্ধু বানায় করে দিছি একটা।
ভাই ভাই
আরে ভাই, বানিয়ে বলে হয়তোবা আপনি বেঁচে গেছেন, কিন্তু আপনার বন্ধুর এখন কি হবে? কারেন্ট চেক করার নিনজা টেকনিক গাইস, আপনারাও শিখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথে একজন মানুষ আছে, মানুষটার নাম হলো আরিফুজ্জামান নাগরিক। মানুষটা হলো রানিং চ্যাম্পিয়ন। এই মানুষটা রান করে বহুত টাকা পয়সা কামাইছে। এটাই আমরা জানবার চেষ্টা করব একজন মানুষের দৌড় করে কিভাবে করে এত টাকা পয়সা কামাই করা হারে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করেন?
আমি রানিং করি, আমি রানিং চ্যাম্পিয়ন।
ও, অলিম্পিকে?
না না, আমি এমনি নর্মালি রানিং করি।
নর্মালি কিভাবে করে?
আমি আজ পর্যন্ত যতবারই দৌড়ে দিছি কিছু না কিছু টাকা পয়সা কামাইছি, আমি কোন সময় মিথ্যা নাই।
আচ্ছা, কিভাবে?
আরে ভাই, মোবাইল নিয়ে যেতে দেন, প্র্যাকটিক্যালি আপনাকে দেখাচ্ছে কিভাবে রানিং করে।
আমাদেরকে নর্মাল ভাবিও না, বুঝছো? তোমরা যে রাজ্যের রাজা ওই রাজ্যের আমরা প্রজা। তাই লোকের তেষ্টাই মেরে দিয়েছে।
তেমন কিছু না, সত্য কথা বলে দিছে।
তোমাকে একটা কথা বলে নিয়ে যাই।
কও।
আমি প্রেগনেন্ট। হ্যাঁ? কি বল, কি বল? নাম কি?
আরে ভাই, টেনশন নিয়েন না, আপনার কিছু হবে না, এটা তো আপনারই বউ।
এই।
ছোড়া টাকা দে না কিছুটা, অনেক দোয়া দেবো, অনেক অনেক।
ওই দুয়া তো দিয়ে যাও।
বল কি দোয়া নিবি?
আমসি বাইপাসে একটা বাড়ি, বউয়ের জন্য সরকারি চাকরি, একটা আইফোন, একটা চার চাকার গাড়ি, একটা মালদাতে একটা বড় দোকান, সোনার আংটি আর সোনার চেন।
মালদা লিখে দিলে হবে?
হ্যাঁ আপু, তাই করেন, পুরো মালদাটাই তার নামে লিখে দেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।